আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। ঈদের ছুটিতে বাড়ি যেয়ে অনেকদিন কাটিয়ে আসলাম। আর গ্রামের বাড়িতে গেলে তো বোঝেন মজাই আলাদা হয়। গ্রামের বাড়িতে আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি দুটোই খুব কাছে। দুই বাড়ি অনেক মজা করে বেড়াইলে আসলাম। আর অনেক আনন্দ হলো ঈদের ছুটিতে। ঈদে কোরবানি মানে তো আনন্দ। মাংস খেতে খেতে আর ভালো লাগতেছে না। আর ইতিমধ্যে ঢাকায় এসে পড়লাম। আর আপনার ভাইয়া এসেই দেখে ফ্রিজে কোনো মাছ মাংস কিছুই নেই, একবারে ফ্রিজটা খালি হয়ে গেল। আর আপনার ভাইয়া এক সপ্তাহের জন্য মাছ কিনে আনলো। এই যে দেখতেই পাচ্ছেন, রুই, তেলাপিয়া মাছ, গুঁড়ো মাছ, অনেক পদের মাছ আনলো। তার সাথে সবজি কিনে নিয়ে আসলো রান্না করার জন্য। আর আমাদের সবজিটা অনেক পছন্দের, তাই একটু বেশি বেশি মাছের সাথে সবজিই খাই। মাংস খেতে খেতে আর খেতে ইচ্ছে করে না। সংরক্ষণ করার জন্য পলি করে নিলাম। আজকে রান্না করারটা রেখে দিলাম, আর বাকিগুলো রেখে দিলাম ফ্রিজে। ইতিমধ্যে ভাত বসিয়ে দিলাম। বাচ্চারা আবার করলো ভাত খাবে। একা হাতে করতে করতে তো সময় পাই না, তাই দেরি হয়ে গেল আজকে রান্না করতে করতে। এই যে আজকের তরকারি, তরকারিটা খেতে আমাদের খুব ভালোই লাগে। অনেক মানুষ আছে তরকারি পছন্দ করে না, কিন্তু আমার কাছে মনে হয় শুধু মাছ না খেয়ে মাছের সাথে তরকারি খেলে অনেক মজা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন, রান্না বসিয়ে দিলাম চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করব, তার জন্য চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর মেয়েদের তো কাজ শেষ হবার নয়, এক কাজ সারাদিনই করতে হয়। রান্না বান্না, রান্না বান্না করতে করতে সারাদিন মনে হয় চলে যায়। বাচ্চাদেরকে সামলাইতে হয়, পরিবারের সব কিছু মেনটেন করতে হয়। যে সারাক্ষণ যায় শুধু রান্না বান্না আর খাওয়া দাওয়া করতে করতে। এক কাজ করতে আর কতক্ষণ ভালো লাগে, তাই গ্রাম থেকে কয়েকদিন ঘুরে আসার পরে মনটা খুব ভালো লাগলো। এখন আবার কাজ শুরু করে দিলাম। আর মেয়েদের তো নিত্য কাজ করতেই হয়, কমন কাজ, এটি না করলে তো আর হয় না। খেতে যখন হবে তার জন্য তো কাজ করতেই হবে। এই যে দেখতে দেখতে তরকারি রান্না প্রায় শেষ পর্যায়ে, আর মাছ বসিয়ে দিলাম, মাছ ভাজি করতেছি। মাছ দিয়ে আবার বরবটি দিয়ে রান্না করব ঝোল ঝোল।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না শেষ করলাম। আর ইতিমধ্যে আপনার ভাইয়ার জন্য khabar রেডি করলাম। আর তার প্লেটে এই যে তরকারি দিতেছি, এখন সে খেয়ে নেবে দুপুরের খাবারটা। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।